হ্যালো বন্ধুরা, আমি গৌরব দেবনাথ আর আপনারা দেখছেন অঙ্কন ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরতে চলেছি সেটি হচ্ছে ছবি আঁকা শেখার জন্য বা ছবি আঁকা শিক্ষা গ্রহণের জন্য যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি কি এবং কেন। তো এই বিষয়টি আমি আপনাদের সামনে আজকে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের এই বিষয়টি কখনোই মাথা থেকে বেরিয়ে না যায় যে ছবি আঁকায় গুরুত্বপূর্ণ বিষয় কোনটি এবং কেন। তো চলুন আর বেশি কথা না বলে আজকের মূল বিষয় শুরু করি। ছবি আঁকার জন্য আমরা প্রথম দিকে জেনে থাকি যে কোনো একটা ব্ল্যাঙ্ক পেপার বা কোনো একটা ফাঁকা পেপারের উপর আমরা যখন পেন্সিল বা পেন জাতীয় কোনো মাধ্যম বা মিডিয়ামের সাহায্যে বা কোনো একটা জিনিসের সাহায্যে কোনো কিছু লাইন বা রেখার সাহায্যে বিভিন্ন জিনিসের আকার ফুটিয়ে তুলতে সক্ষম হই বা পারি, তখনই সেটা হয়ে ওঠে ছবি আঁকা। কিন্তু ছবি আঁকা কি সত্যি আমাদের ওই পেন্সিল বা পেনের সাহায্যে কোনো একটা ব্ল্যাঙ্ক বা ফাঁকা পেপারের উপর টানা কয়েকটা রেখার সমষ্টি, শুধুমাত্র কি এটাই? নাকি ছবি আঁকার জন্য গুরুত্বপূর্ণ বিষয় আরও কিছু রয়েছে, বা ছবি আঁকার জন্য একদম প্রাথমিক দিকে গুরুত্বপূর্ণ বা সবথেকে জরুরি অন্য কিছু রয়েছে? তো আপনারা যদি ছবি আঁকায় গুরুত্বপূর্ণ বিষয় কোনটি সেটি আপনাদের মতন করে কিছু জেনে থাকেন তাহলে সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদিও আমি আজকের ভিডিওটিতে ছবি আঁকার একটি বিষয় যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অথচ যেটি নিয়ে খুব একটি কথাবার্তা বা আলোচনা আমরা সচরাচর শুনতে পাই না, কিন্তু যেটি ছাড়া ছবি আঁকা প্রায় অসম্ভব, সেই বিষয়টি আপনাদের সামনে বলার চেষ্টা করব বা উপস্থাপন করার চেষ্টা করব। তো ছবি আঁকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখা, অর্থাৎ আমাদের চোখকে ট্রেন করা, কোনো জিনিস দেখার প্রতি, কোনো কিছু অবজার্ভ বা বোঝার জন্য বা তার আকার গঠন এইসব বিষয়গুলো আমাদের দেখার জন্য যে বিষয়টি জড়িয়ে রয়েছে সেটি হচ্ছে আমাদের প্রত্যেকটা লাইন জানা, তার সঙ্গে আমাদের প্রত্যেকটা জিনিসকে সঠিকভাবে দেখতে শেখা। অর্থাৎ দেখা বিষয়টা হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ যেটা যদি আমরা সঠিকভাবে অধ্যয়ন বা অনুশীলন না করি তাহলে কিন্তু আমাদের ছবি আঁকার প্রায় 90% অংশ বা প্রায় 90% জায়গাতেই আমরা ব্যর্থ হব। কোনো কিছু আঁকতে গিয়ে আমরা অধিকাংশ ক্ষেত্রেই হোঁচট খাই।
তো সেই হোঁচট থেকে যেন আমরা মুক্ত হতে পারি বা সেই হোঁচট মুক্ত হয়ে চলতে পারি, তার জন্য আমাদের প্রত্যেকটা জিনিসকে ভালো মতন দেখতে শিখতে হবে। তো আপনাদের মধ্যে অনেকেই ভাববেন যে ছবি আঁকা আমরা তো খাতার উপরে পেন বা পেন্সিলের সাহায্যে করি এবং সেটাই তো করতে দেখে এসেছে এতদিন পর্যন্ত, তো এর জন্য দেখার গুরুত্ব কোথায়? আপনাদের মধ্যে যাদের মাথায় এই প্রশ্নটি ইতিমধ্যে এসেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এই প্রশ্নটি প্রথম দিকে আমার মাথাতেও আসতো যে ছবি আঁকায় দেখার গুরুত্ব কোথায়। আমি তো পেন্সিলের সাহায্যে বা পেনের সাহায্যে আমাদের খাতার উপর আঁকবো কোনো একটা জিনিস, তো সেটার জন্য আবার দেখার কি দরকার? কিন্তু দেখার গুরুত্ব সব থেকে বেশি। কোনো একটা ছবি আঁকার জন্য সেই জিনিসগুলোকে যেগুলো আমরা আঁকবো বা যেগুলোকে কাজে লাগিয়ে আমাদের কোনো একটা ছবি তৈরি করব, সেইগুলোকে প্রথমত আমাদেরকে ভালো মতন দেখতে শিখতে হবে, সেগুলোর আকার কীরকম এবং সেখানে কোন ধরনের লাইন বা রেখা রয়েছে। তো প্রথমত তো আমাদেরকে দেখতে শিখতে হবে, তবেই আমরা ছবি আঁকা শিখতে পারবো। এবং ছবি আঁকার জন্য এই দেখাটা এতটাই জরুরি যেটা ছাড়া আমরা এক পাও এগোতে পারি না। আমরা প্রথম দিকে ড্রয়িং ক্লাস বা ছবি আঁকার বিভিন্ন শিক্ষাকেন্দ্রে গিয়ে যে সমস্ত লাইনের অনুশীলন করে থাকি বা যে সমস্ত আকার, শেপ এই বিষয়গুলো জেনে থাকি, সেগুলো কিন্তু আমাদের ততক্ষণ কাজে লাগে না যতক্ষণ সেইগুলো আমরা আমাদের চারপাশের বিষয়গুলির মধ্যে দেখতে শিখি। তো ছবি আঁকাতে আমাদের লাইনের অনুশীলন যেরকম খাতার উপর প্রত্যেকটা জিনিসের আকারকে ফুটিয়ে তোলার জন্য জরুরি, ঠিক সেই রকমভাবে আমাদের সেই আকারগুলোকে চারপাশের জিনিসের মধ্যে খুঁজে বের করা বা দেখা বা দেখতে শেখাটা হচ্ছে আরও বেশি জরুরি বা আরও বেশি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ছবি আঁকা শেখার জন্য। তো আশা করছি আপনাদেরকে মোটামুটিভাবে আমি বোঝাতে পারলাম যে ছবি আঁকাতে দেখা বিষয়টি কতটা জরুরি এবং কেন। তো আরও বিস্তারিতভাবে আমি আপনাদের সামনে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার এই ভিডিওটির সঙ্গে থাকুন। আশা করছি ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা যদি পুরো কথাটি শোনেন বা মনোযোগ সহকারে যদি প্রত্যেকটা অংশ বা প্রত্যেকটা পয়েন্ট ভালো মতন বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে ছবি আঁকায় দেখাটা হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
তো ধরা যাক আমি আমার সামনের কোনো একটি জিনিস, যেরকম যেহেতু আমি এই মুহূর্তে ঘরে রয়েছি, আমার চারপাশে ঘরের বিভিন্ন আসবাবপত্র যাবতীয় জিনিসপত্র রয়েছে, সেইগুলো যদি আমি আঁকতে চাই, প্রথমত আমাকে সেই জিনিসগুলোর আকারগুলো কীরকম, অর্থাৎ সেখানে কোন ধরনের লাইন বা রেখা রয়েছে সেইগুলোকে প্রথমে দেখতে শিখতে হয়। তারপরে আসি আমরা সেটাকে খাতায় তার প্রতিরূপ বা সেটার যে আকার সেটাকে করার প্রতি বা করার দিকে এগোই। অর্থাৎ আমরা যতক্ষণ না কোনো একটা জিনিসকে ঠিক মতন দেখতে শিখি ততক্ষণ কিন্তু আমাদের লাইন এক্সারসাইজ বা বিভিন্ন লাইনের অনুশীলন বা লাইন, অ্যাঙ্গেল, প্রপোর্শন এই যে বিষয়গুলো রয়েছে ছবি আঁকায় বিভিন্ন জটিল জটিল বিষয় যেগুলো আমাদের শিক্ষকেরা বা বিভিন্ন আমাদের সিনিয়রেরা আমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিয়ে থাকে, সেইগুলো কিন্তু আমাদের এক মুহূর্তেও কাজে লাগবে না যতক্ষণ না আমরা আমাদের চারপাশের জিনিসের মধ্যে সেই বিষয়গুলোকে খুঁজতে শিখব বা দেখতে শিখব। তো ধরা যাক আমি এই মুহূর্তে ঘরে বসে রয়েছি। তো এখন আমার চারপাশে যে বিষয়গুলি আমি দেখছি সেখানে আমাদেরকে দেখতে শিখতে হবে যে সেখানকার আকারগুলো কীরকম, সেটা কি স্ট্রেট লাইনের সাহায্যে আমরা দেখছি নাকি কার্ভ লাইনের সাহায্যে। আমরা সেই লাইনগুলোকে দেখা শিখব প্রত্যেকটা জিনিসের মধ্যে। যেহেতু আমরা ছবি আঁকা করতে চাইছি বা ছবি আঁকার সঙ্গে যুক্ত রয়েছি, তো সেই জন্য আমরা সবার প্রথমে প্রত্যেকটা জিনিসের আকারগুলোকে বিভিন্ন লাইনের মাধ্যমে দেখার চেষ্টা করব। অর্থাৎ কোনো জিনিসকে আমরা আমাদের চারপাশে থাকা ঘরের বিভিন্ন যাবতীয় জিনিস, যেরকম বই, খাতা, আরও যে সমস্ত বাটি, ঘটি, গ্লাস, বালতি, এ সমস্ত যে সমস্ত জগ, বোতল, যে জিনিসগুলো চারপাশে থাকে সেইগুলোকে আমরা আর পাঁচজন যারা ছবি আঁকার সঙ্গে যুক্ত নয় বা ছবি আঁকা বিষয়টি নিয়ে অতটি বা অতটা চর্চায় নেই বা সেই বিষয়টি ঠিক কীরকম সেটি সম্পর্কে খুব একটি জানে না, তাদের থেকে একটু আলাদা দৃষ্টিভঙ্গিতে আমাদেরকে বিষয়গুলো দেখা শিখতে হবে। যেহেতু আমরা শুধুমাত্র সেই বিষয়গুলোকে দেখার মধ্যেই থেমে থাকি না, আমরা সেগুলোকে আমাদের খাতায় আঁকার জন্য বা সেটাকে ফুটিয়ে তোলার জন্য বা সেটাকে এঁকে অন্যকে সেই বিষয়টি বোঝানোর জন্য আমরা দেখে থাকি। সেই জন্য আমরা আমাদের চারপাশের প্রত্যেকটা জিনিসকে খুব ভালো মতন দেখা শিখব।
তো প্রথম দিকে আমাদের এই বিষয়টি অত্যন্ত বিরক্তিকর মনে হলেও আমাদের কিন্তু ছবি আঁকায় উন্নতি করার জন্য বা ছবি আঁকাটিকে আমাদের জীবনের একটি অঙ্গ বা একটি বিষয় করে তোলার জন্য, আনুষঙ্গিক বিষয় করে তোলার জন্য আমাদের কিন্তু প্রত্যেকটি জিনিসকে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই দেখাই কিন্তু আমাদের ছবি আঁকাটিকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যেতে পারে। কারণ ধরা যাক আমি আজকে একটি গাছ আঁকতে চাইছি, তো সেই গাছের বিভিন্ন ডালপালাগুলো ঠিক কীরকম হয়ে থাকে সেটি যদি আমি আজকে দেখতেই না শিখলাম, সেটি আমি মন থেকে একটা ছোটোবেলাকার মতন করে এঁকে দিলে সেটা কিন্তু গাছ হয়ে ওঠে না। আমরা যতক্ষণ না কোনো জিনিসকে সঠিকভাবে দেখা শিখি ততক্ষণ আমরা সেটাকে সঠিকভাবে আঁকতেও পারি না। আমাদের সেটা অনেকটা মন গড়া হয়ে যায় আঁকাটি। অর্থাৎ হ্যাঁ, এই বেগুন আঁকছি, বেগুন ঠিক এই রকম হয়ে থাকে, সেই রকম একটি মন গড়া বেগুন এঁকে দিই। বা আজকে যদি আমি কোনো একটি গাছ আঁকতে যাই বা কোনো একটি ফল আঁকতে যাই, কোনো সবজি আঁকতে যাই, কোনো ঘর আঁকতে যাই, সেগুলো আমরা যদি ঠিক মতো না দেখে নিজের মন থেকে আঁকার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সেই ছোটোবেলাকার মতন মন গড়া ঘর বাড়ি, গাছপালা, বাটি ঘটি, গ্লাসপত্র এইগুলোই করে থাকি। সেগুলো কিন্তু আর আসলের মতন হয়ে ওঠে না যতক্ষণ না আমরা সেই আসল আসল জিনিসগুলোকে, আসল গাছ, আসল ঘর, আসল বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলোকে যতক্ষণ না সামনে থেকে দেখে অনুশীলন করি, দেখা অনুশীলন করি, তার মধ্যে বিভিন্ন লাইনগুলোকে অবজার্ভ বা খুঁজে বের করার চেষ্টা করি বা দেখতে শিখি, ততক্ষণ কিন্তু আমরা সেগুলোকে আমাদের খাতায় বিভিন্ন লাইনের সাহায্যে সেই আকারগুলোকে, সেই জিনিসের আকারগুলোকে ফুটিয়ে তুলতে বা আঁকতে সক্ষম হই না। সুতরাং ছবি আঁকায় দেখা কিন্তু হচ্ছে একদম প্রাথমিক গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আপনারা খেয়াল করবেন যে প্রথম দিকে ছোটরা যখন ছবি আঁকা শিখতে যায়, তাদেরকে তো আর দেখাটা যে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা তো সেভাবে এরকম একটি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বোঝানো বা আলোচনা দিয়ে বোঝানো সম্ভব নয়। সুতরাং তাদেরকে প্রথম দিকে কি করানো হয়, বিভিন্ন প্রাথমিক যে লাইন বা রেখার অনুশীলন রয়েছে, প্রাথমিকভাবে আমাদের দুটি লাইন অনুশীলন করতে হয়। সেই দুটি হচ্ছে, একটি হচ্ছে সরল রেখা এবং অপরটি হচ্ছে বক্ররেখা, অর্থাৎ স্ট্রেট লাইন এবং কার্ভ লাইন। এই দুটি লাইন আমাদেরকে প্রাথমিকভাবে অনুশীলন করতে দেওয়া হয় বা আমরা ছোটদেরকে অনুশীলন করতে দিয়ে থাকি।
এবং সেই লাইনগুলো তাদেরকে দেখানো হয় কিভাবে তারা অনুশীলন করবে। তো এই যে কোনো একটা জিনিস দেখানো হচ্ছে কিভাবে তারা লাইনগুলো অনুশীলন করবে সঠিকভাবে, সেখানেও কিন্তু তাদের সেই দেখাটাই বা দেখার যে চোখ সেটাই কিন্তু ডেভেলপ হচ্ছে বা উন্নত হয়ে চলেছে। এবং তারা সেটা যত সুন্দরভাবে দেখতে শিখছে, তারা কিন্তু ঠিক তত তাড়াতাড়ি বিষয়টি আয়ত্ত করতে পারছে। আপনারা খেয়াল করে দেখবেন, আপনাদের মধ্যে যাদের বাচ্চারা আঁকার সঙ্গে যুক্ত রয়েছে বা আপনারা যারা বড়রা যুক্ত রয়েছেন আঁকা আঁকির সঙ্গে, তারা খেয়াল করে দেখবেন যে আপনারা বা আপনাদের সন্তানেরা যখন কোনো জিনিস ঠিক মতন দেখতে শেখে বা বুঝতে পারে বিষয়টি দেখে, তখনই কিন্তু তারা সেই বিষয়টি খুব সুন্দরভাবে আঁকতে পারে এবং সেটি কোনখানে কোন রেখাগুলো রয়েছে যতক্ষণ তারা ঠিক মতন দেখতে পারে না ততক্ষণ কিন্তু তারা এলোমেলো যেদিকে খুশি লাইন টানতে থাকে। কিন্তু যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে এখানে কোন লাইনটি রয়েছে এবং লাইনটি ঠিক কতটি বেঁকে রয়েছে বা লাইনটি কোন দিকে রয়েছে, কোন লাইনের থেকে কোন লাইনটি বড় রয়েছে, সেগুলো দেখে দেখে তাদেরকে জিজ্ঞেস করে কোয়েশ্চেন করে করে আঁকানো হয়, তখন তারা সেটা দেখতে শেখে। তারা বোঝার চেষ্টা করে যে হ্যাঁ, এই ঘরটি আমাকে স্যার এঁকে দিয়েছেন, এই ঘরটিতে আমাদের এই লাইনের তুলনায় এই লাইনটি একটু বড় রয়েছে বা এই দিকের লাইন আর অপর দিকের লাইন সমান সমান রয়েছে এবং সেই দুটো লাইন নিচে একটি লাইনের সাহায্যে যুক্ত রয়েছে। এইগুলো যখন তারা ভালো করে বুঝে দেখে মন দিয়ে দেখে, তখনই কিন্তু তারা খুব সুন্দরভাবে বিষয়টিকে আঁকতে পারে। কিন্তু যতক্ষণ না তারা সেই বিষয়টি না দেখে একদম স্যার একটা ঘর এঁকে দিলেন সেটি একদম ছটপট করে হ্যাঁ এই ঘরটি তো খুবই সহজ সেটি ভেবে নিয়ে আঁকতে শুরু করে, তখনই দেখা যায় তারা একদম অতি সামান্য সহজ একটি ঘরও কিন্তু ঠিক মতন আঁকতে পারে না। এখানেও কিন্তু আমাদের ওই দেখাটি গুরুত্বপূর্ণ। আজকে আমরা যারা বড়রা আঁকাআঁকি করে থাকি তাদেরও কিন্তু প্রথম দিকে ঠিক এই ভুলগুলোই হয়ে থাকতো বা হতো। এখনও আমি আজকে ছবি আঁকার যে পর্যায়ে রয়েছি, আমার থেকে বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরা বা অভিজ্ঞ বিভিন্ন সিনিয়র দাদা দিদিরাও রয়েছে, বিভিন্ন স্যার ম্যাম রয়েছেন, যারা কিন্তু আজকে আমাদের কাজগুলো দেখেও কিন্তু তাদের মনে হয় যে এগুলো এত সহজ অথচ কেন বুঝতে পারছে না। ঠিক যেরকম আজকে আমরা নতুন নতুন বিভিন্ন ছোটদেরকে আঁকা শেখানোর জন্য বা বিভিন্ন প্রাথমিক বিষয় যারা ঠিক মতন জানে না তাদেরকে বোঝাতে যাই, আমাদেরও ঠিক একই বিষয় মনে হয় যে এই বিষয়গুলি এত সহজ অথচ বুঝতে পারছে না, বা একদম দেখতে চাইছে না, কিন্তু আমরাও প্রথম দিকে ঠিক এই ভুলগুলোই করতাম। তো যতক্ষণ না আমাদের দেখার অভ্যেসটা হবে ততক্ষণ কিন্তু আমাদের ছবি আঁকাটি উন্নত হবে না বা আমাদের আঁকার অনুশীলনটি কিন্তু সঠিক হবে না। আজকে আপনারা যারা আপনাদের সন্তানদেরকে বাড়িতে আঁকাতে বসান, বিভিন্ন শিক্ষকদের ক্লাসের কাজগুলো, আঁকার কাজগুলো বাড়িতে করান, যে সমস্ত গার্জিয়ানরা বা অভিভাবকেরা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা তাদেরকে আঁকার জন্য কোনো লাইন টেনে দিয়ে বা কোনো কিছু একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। তাকে কোয়েশ্চেন করবেন, প্রশ্ন করবেন যে স্যার বা ম্যাডাম এই যে লাইনটি করে দিয়েছে বা দিয়েছেন, তিনি এই লাইনটি ঠিক কীরকমভাবে করেছেন আগে সেটি দেখো এবং তারপর সেই লাইনটি তোমার খাতায় দাও। তার পূর্বে বা তার আগে কিন্তু সেই লাইনটি একদম টানা যাবে না। শুধুমাত্র আপনারা অভিভাবক হিসেবে যদি এইটুকু কাজ করতে পারেন যত্ন সহকারে, তাহলে কিন্তু আপনাদের সন্তানেরা খুব সুন্দরভাবে বিষয়গুলি শিখতে পারে। কিন্তু অনেক অভিভাবক বা গার্জিয়ানদেরকে আমি দেখেছি যারা কি করে, ড্রয়িং ক্লাসে আসেন এবং বিভিন্ন বিষয়গুলো দেখে নেন এবং বাড়ি গিয়ে তারা তাদের সন্তানদেরকে নানাভাবে হেল্প করেন সেই আঁকাগুলো করার জন্য। হয় তাদেরকে মুছে দেন ভুল হলে, আবার তাদের লাইন টানতে টানতেই বলে দেওয়ার চেষ্টা করেন যে এটা ভুল হয়ে গেল, মোছো। অর্থাৎ তাদেরকে নিজে থেকে দেখতে বাধা দিয়ে থাকেন। তো তারা হয়তো ভাবেন যে এই বিষয়টি তাদের জন্য ভালো, কিন্তু আসলে কিন্তু এই বিষয়টি তাদের ক্ষতি করে। অর্থাৎ তাদের যে দেখার চোখ বা নিজে থেকে বিষয়গুলিকে বোঝার যে জ্ঞান বা অভিজ্ঞতা, সেগুলো কিন্তু বাধা পায় এই বিষয়গুলির জন্য। এর থেকে যদি আপনারা তাদেরকে নিজে থেকে কাজগুলো করতে দেন, সে আপনার বাচ্চা যত ছোটই হোক না কেন, তাদেরকে চেষ্টা করবেন যতটা সম্ভব তাদেরকে নিজে থেকে নিজের কাজগুলো করতে দেওয়ার। অর্থাৎ তাদের ভুল হলে তাদের নিজেদেরকে আগে জিজ্ঞেস করুন যে তুমি যেটি এঁকেছো সেটি কি স্যার যেটা এঁকে দিয়েছেন সেই রকম হলো? এবার সে কিন্তু দেখার চেষ্টা করবে যে স্যার যেটা এঁকে দিয়েছেন সেটার সঙ্গে তার আঁকাটি একই হয়েছে কিনা। অর্থাৎ এখানেও কিন্তু দেখাটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সেই দেখা বা অবজার্ভ করা। তখন কিন্তু সেই ছোট্ট বাচ্চাটিও স্যারের করে দেওয়া কাজটি বা আঁকাটির সঙ্গে নিজের আঁকাটি মিলিয়ে দেখে এবং সে বলে না, এই জায়গাটা একটু ভুল আছে, তখনই আপনারা তাকে সেই অংশটা মুছতে দেবেন, তার পূর্বে কিন্তু নয়। নিজে থেকে কখনোই তাকে বলবেন না যে এই অংশটা স্যার করে দিয়েছেন সেরকম হয়নি তোমার, তুমি মুছে নাও, এটা একদমই করবেন না। আপনারা চেষ্টা করবেন তার বিষয়টি দেখার যে সে নিজে কতক্ষণে বিষয়টি অবজার্ভ বা উপলব্ধি করতে পারছে যে স্যারের করে দেওয়া বিষয়টি বা আঁকাটির সঙ্গে তার আঁকাটি একদম সঠিক হয়নি এবং কোন কোন জায়গাগুলি ভুল রয়েছে তাকে নিজে আগে খুঁজে বের করতে দিন। এতে করে কিন্তু প্রথম দিকে ছোট ছোট বাচ্চাদেরও আঁকার চোখ তৈরি হয়, বিভিন্ন জিনিস দেখার চোখ তৈরি হয়। কারণ প্রথম দিকে তো তাদেরকে আর চারপাশের জিনিসগুলো দেখিয়ে বলা যায় না যে এটা ঠিক কীরকম দেখতে বলো তো বাবা। ঠিক সেই রকমভাবে তাদেরকে ছোট ছোট ড্রয়িংয়ের মধ্য দিয়ে বিষয়গুলিকে দেখা শেখাতে হবে। তো এরকমভাবে বড়রা যারা ছবি আঁকে তাদের ক্ষেত্রে তো বিভিন্ন স্টিল লাইফ বা স্থির চিত্র, বিভিন্ন জিনিসকে সামনে রেখে দিয়ে অনুশীলন করতে দেওয়া হয়। সেখানে তাদেরকে বিভিন্ন লাইন খুঁজে বের করতে বলা হয় এবং তাতে করে তাদেরকে অনুশীলন করতে বলা হয় যে তারা কোন লাইনগুলো কীরকম দেখছে সেই অনুযায়ী খাতায় যাতে আঁকতে পারে। তো যারা একটু সিনিয়র স্টুডেন্ট বা ছাত্রছাত্রী রয়েছে, যারা নিজেদের কাজ নিজেরাই করো, তাদেরকে বাড়িতে অভিভাবক বা গার্জিয়ানদেরকে গাইড করার খুব একটা দরকার হয় না, তাদের গার্জিয়ান বা অভিভাবকদের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলতে চাইছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের সন্তানেরা যখন ড্রয়িং ক্লাস থেকে বাড়ি যাচ্ছে তখন তাদেরকে জিজ্ঞেস করতে যে তাদের আজকের ড্রয়িং ক্লাসে কোন বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে বা কোন বিষয়টি সে আজকের ক্লাসে এঁকেছে বা কী এঁকে নিয়ে এসেছে, সেটি আপনাদেরকে দেখতে বলবো এবং সেই সঙ্গে তাদেরকে উৎসাহ দিতেও বলবো যে সেটি কীরকম হয়েছে আপনারা মতামত জানাবেন। যদি ভালো হয় তো অবশ্যই ভালো বলবেন, আর যদি দেখেন যে আগে যেরকম করছিল তার থেকে সেই দিনের ড্রয়িংটি খুব একটি ভালো হয়নি, বা আপনার যদি মনে হয় ভালো হয়নি, তাহলে কিন্তু সরাসরিভাবে ভালো হয়নি না বলে আপনারা এটা বলতে পারেন যে তুমি আগে যেরকম করেছো সেরকম কিন্তু এটি হয়নি, তোমাকে কিন্তু আরও বেশি প্র্যাকটিস করতে হবে। এবং তার কাছে ড্রয়িং ক্লাসে দেওয়া কাজগুলো জেনে নিতে হবে একদম প্রথমেই, যাতে সে ভুলে গেলেও তাকে মনে করিয়ে দিতে হবে আপনাদেরকে যে তোমার ড্রয়িং ক্লাসের যে কাজগুলো দিয়েছিল সেগুলো কি তুমি করছো বা করেছো।
না করলে অবশ্যই করো, কারণ স্যারে বা ম্যামে তোমাদেরকে যে কাজগুলো দিয়েছেন সেগুলো কিন্তু তোমাদের আঁকার যে বিষয় বা আঁকার যে শিক্ষা সেদিকে তোমরা যাতে উন্নতি করতে পারো তার জন্য একটি কথা ভেবেই তোমাদেরকে কাজগুলো দেওয়া। তো সেগুলো যদি তোমরা না করো তাহলে কিন্তু তোমাদের যে ভুল ত্রুটিগুলো আজকে হচ্ছে সেগুলো কিন্তু ঠিক করতে আরও বেশি বেশি দেরি লেগে যাবে, সময় বেশি লাগবে। তো যত কাজগুলো তোমরা ঠিকঠাক মতন নির্দিষ্ট সময়ের মধ্যে করতে পারবে তত দেখবে তোমরা প্রতিনিয়ত এক ধাপ এক ধাপ করে এগিয়ে চলবে। কিন্তু যদি তোমরা প্রতিদিনের কাজ প্রতিদিন ক্লাসে না করে নিয়ে আসো তাহলে কিন্তু শিক্ষকেরাও তোমাদের সেই কাজ না করার মেন্টালিটি বা মানসিকতা দেখে মনস্থির করে নেয় যে তারা যে কাজগুলো করছে সেই ধরনের কাজই দেওয়া। তাদের যে একটা লেভেল বা একটা ধাপে তারা রয়েছে সেই ধাপ থেকে তারা কখনোই এগোতে পারে না যতক্ষণ না কাজগুলো করে। সুতরাং এই সমস্ত একটু সিনিয়র স্টুডেন্টদের যে অভিভাবক বা গার্জিয়ানরা রয়েছেন আপনারা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই ড্রয়িং ক্লাসে কি করানো হচ্ছে সেগুলো আপনাদের সন্তানদের কাছ থেকে জানার চেষ্টা করবেন এবং অবশ্যই সেই দিন ক্লাসে কি আলোচনা হয়েছে সেইগুলোও জিজ্ঞেস করবেন এবং কি কি কাজ দেওয়া হয়েছে বিশেষ করে সেই বিষয়গুলো জেনে নেবেন এবং সেগুলোকে তাদেরকে করতে উৎসাহ দেবেন যাতে তারা সেই বিষয়গুলো করতে পারে এবং সেগুলো করার বিভিন্ন নিয়ম তাদেরকে যেহেতু ক্লাসে বলে দেওয়া হয় সেই জন্য তারা সেগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারে তাহলে তো খুবই ভালো হয় তাদের ক্ষেত্রেও। এবং তারা যদি সব কাজ দেখাতে পারে শিক্ষকদের কাছে, শিক্ষকরাও কিন্তু খুবই খুশি হন এবং শিক্ষকরা তাদেরকে পরবর্তী ধাপে এগোনোর জন্য কোন এক্সারসাইজ বা কোন অনুশীলনগুলো করতে হবে সেগুলো বলতে আগ্রহ পান। তো সেই জন্য আমি বলবো আপনারা অবশ্যই কাজগুলো দেখবেন যে আপনাদের সন্তানরা করছে কিনা। যদিও তারা ছোট না হলেও আপনারা চেষ্টা করবেন সেই বিষয়গুলো তাদের কাছ থেকে জানতে, কারণ আপনারা যদি সেদিকে কোনো আগ্রহ না দেখান তাদেরকে, তাহলে কিন্তু তারাও আর সেই বিষয়টাকে খুব একটা গুরুত্ব নিয়ে করে না। যদিও অনেকে ছবি আঁকা ভালোবেসে করতে এগিয়ে আসলেও তাদের যে কাজগুলো দেওয়া হয় সেইগুলো তারা অবহেলা করার জন্য বা সেগুলো না করার জন্যই কিন্তু তাদের যে উন্নতি সেটি কিন্তু হয় না। কিন্তু শুধুমাত্র কয়েকটি অনুশীলন বা এক্সারসাইজ ঠিকঠাক মতন প্রতি সপ্তাহে করতে পারলেই দেখা যায় বা প্রতিদিন ক্লাসের পরে দেওয়া কাজগুলো পরবর্তী ক্লাসের আগে পর্যন্ত বাড়িতে বসে করতে পারলেই দেখা যায় যে তাদের যে লেভেল বা ধাপ সেগুলো কিন্তু প্রতিনিয়ত এক ধাপ এক ধাপ করে তারা উপরের দিকে উঠতে পারে। তাই বলবো আপনারা অবশ্যই চেষ্টা করবেন তাদেরকেও একটু গাইড করার। তাদের হাতে ধরিয়ে করে দেওয়ার তো কোনো বিষয় নেই, বা তাদেরকে বসে বসে করানোরও দরকার নেই। শুধুমাত্র আপনারা কিছু কোয়েশ্চেন করবেন যে কি করা হয়েছে, কি কাজ দিয়েছে, সেই কাজগুলো দেখিয়েছে কি না, দেখানোর পরে কি বলেছে স্যার বা ম্যাম, সেগুলো ঠিকঠাক হয়েছে কি না, এই কোয়েশ্চেনগুলো তাদের কাছ থেকে করবেন। তাহলে দেখবেন তারা উত্তর দেবে এবং আপনারাও বুঝতে পারবেন যে তারা ড্রয়িং ক্লাসে গিয়ে কি কি শিখতে পারছে বা তাদের কোন কোন জায়গাগুলোয় আটকাচ্ছে। তাহলে আপনারাও সেই শিক্ষক বা ম্যামের কাছে সেই বিষয়গুলো বলতে পারবেন।